প্রত্যেকটা সভা থেকে একশো জন প্রকৃত উপভোক্তা যারা, তাদেরকে সাহায্য অর্থাৎ হাতে চেক তুলে দেওয়া হচ্ছে। এই ছিয়াত্তর হাজার একশো কুড়ি জনের মধ্যে আজকে প্রায় আমরা পনেরো বিশ হাজার লোককে হাতে চেক তুলে দিলাম। বাকি রইল পঞ্চাশ হাজার, ষাট হাজার। এই ষাট হাজার লোককে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা চেক তুলে দেবো, ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে আরটিজিএস করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবো। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে না, এই ষোলো হাজার তিনশো আশি জন স্বেচ্ছাসেবক এগিয়ে এসে করছে বলেই আমরা করতে পেরেছি। তাদেরকে আশীর্বাদ করবেন।
কারা এই ষোলো হাজার তিনশো আশি জন স্বেচ্ছাসেবক? ডায়মন্ড হারবার লোকসভা এলাকায় এরা কারা, যারা এলাকার সাংসদের কথায় স্ব ইচ্ছায় দায়িত্ব নিচ্ছেন পাঁচজন করে বয়স্ককে মাসিক বার্ধক্য ভাতা দেওয়ার? স্বাভাবিক কারণেই এই প্রশ্নটা উঠছে, কারণ সাংসদ নিজেই বলেছেন আশীর্বাদ যদি করতে হয় করতে হবে ওই ষোলো হাজার তিনশো আশি জনকে, যারা পাঁচজন করে বয়স্ক মানুষের ভাতা দেওয়ার কাজ করবেন গোপনে। বাংলা জানতে চায় কারা এই ষোলো হাজার তিনশো আশি মহানুভব? আসছে সে প্রসঙ্গে। তার আগে দেখুন, সাংসদের ঘোষণা অনুযায়ী ষোলো হাজার তিনশো আশি জন প্রত্যেককে পাঁচজনের দায়িত্ব নিলে সংখ্যাটা দাঁড়ায় একাশি হাজার নশোতে। কিন্তু বার্ধক্য পেনশনের জন্য বাছা হয়েছে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জনকে, বাদ গেছেন পাঁচ হাজার সাতশো আশি জন। সাংসদ জানিয়েছিলেন আবেদন এসেছিল প্রায় সাতাশি হাজারেরও কিছু বেশি, সেখান থেকে জনে জনে স্ক্রুটিনি করে বাদ দেওয়া হয়েছে প্রায় এগারো হাজার মানুষকে, যারা বার্ধক্য ভাতার যোগ্য নন বলেই মনে করেছেন স্ক্রুটিনিয়াররা। সে কথাও জানিয়েছেন সাংসদ। অর্থাৎ স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা সেখানেও জল মিশিয়েছিল। পরে আইপ্যাকের লোকেরা বাছাই করে সংখ্যাটা দাঁড় করায় ছিয়াত্তর হাজার একশো কুড়ি জনে। অর্থাৎ নিজের লোকসভা কেন্দ্রে বয়স্ক মানুষ খুঁজতে গিয়েও সাংসদের কর্মী বাহিনী জল মিশিয়েছে প্রায় পনেরো শতাংশ। যেভাবে তারা প্রতি নির্বাচনে ব্যালটে জল মেশায়, অতএব খয়রাতিতেও বেনজল। কিন্তু প্রশ্ন হলো, এই ষোলো হাজার তিনশো আশি জন কারা, যাদের আশীর্বাদ করতে বলছেন ভাইপো সাংসদ? তারা কি এলাকার ছোট বড় মাঝারি ব্যবসায়ী, যাদের কাছে নেতার নির্দেশ পৌঁছে গেছে টাকা দাও পার্টি ফান্ডে? কেন তারা দেবেন? ভয়ে, ভক্তিতে, অথবা লাভ পেতে? কিসের লাভ সে কথা অবশ্য জানেন নেতা এবং ব্যবসায়ীরা। সে যাই হোক, চেকের মাধ্যমে সেই টাকা পৌঁছে গেছে ভাইপো ফান্ডে, আর ক্যাশে সেই সব টাকা কি ব্যবসায়ীদের মিটিয়েছেন সাংসদ? আর ঠিক এটা নিয়েই প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা।
আমি আজকে আজকে ইনকাম ট্যাক্সকে লিখেছি, ভোটারদেরকে ব্রাইব দেওয়া হয়েছে, ষোলো হাজার আটশো যারা ডোনার তাদের খুঁজে বের করে প্রপার অ্যাকশন নিক।
আর আমি কালকেই বলেছি, গতকালই নেতাই লালগড়ে, যে তৃণমূলের অন্য এমপিরা সব ছাগলের তৃতীয় ছানা, তাদের এলাকায় কি হবে?
শুভেন্দু জানিয়েছেন, তিনি চিঠিও লিখেছেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের বড় কর্তাকে এই কথা জানতে কোথাকার টাকা কোথায় গড়িয়েছে বা গড়াচ্ছে। কেন শুভেন্দুর এই পদক্ষেপ? কারণ রাজ্যের লোকসভা নির্বাচন পর্যন্ত, অর্থাৎ আগামী চার মাসও যদি এই ছিয়াত্তর হাজার একশো কুড়ি জনকে এক হাজার টাকা করে দেওয়া হয়, তাহলে টাকার অঙ্কটা দাঁড়ায় প্রায় তিরিশ কোটি চুয়াল্লিশ লক্ষ আশি হাজার। আর যদি আগামী ছ মাস এই খয়রাতি চলতে থাকে, তাহলে টাকার অঙ্কটা দাঁড়াবে প্রায় পঁয়তাল্লিশ কোটি সাতষট্টি লক্ষ বিশ হাজার।
আপনাদের আশীর্বাদ আছে তো? আশীর্বাদ আছে তো? ভালোবাসা সমর্থন থাকবে তো? থাকবে তো? বাকিটা আমি লড়ে নেবো, বাকিটা আমি বুঝে নেবো। মানুষের প্রতিদান দেওয়ার সময়ও, সমর্থনের সময়ও ডায়মন্ড হারবার ভারতবর্ষে এক নম্বর থাকবে, বাংলায় নয়।
তাহলে একদিকে দুর্নীতির টাকার খয়রাতি, কালো টাকাকে সাদা করার কৌশল। তাহলে প্রশ্ন উঠল, এই টাকা আসছে কোথা থেকে, কে দিচ্ছেন? ওই ষোলো হাজার তিনশো আশি জন, না সাংসদের লুঠের টাকা যা তিনি সাদা করছেন? তাহলে একদিকে দুর্নীতির টাকায় খয়রাতি, কালো টাকাকে সাদা করার কৌশল, অন্যদিকে লোকসভা নির্বাচনে জেতানোর প্রতিশ্রুতি আদায়। এক ঢিলে কি তিন পাখি মারতে চাইছেন সাংসদ ভাইপো? Madhyom bureau report.